কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস ওর বাবার খোঁজে একটা হসপিটালে গিয়েছে আর সেখানে গিয়ে রিসেপশনে জিজ্ঞাসা করেছে এখানে অভিজিৎ ভৌমিক নামে কেউ অ্যাডমিশন হয়েছে। তখন রিসেপশনে মেয়েটা বলে, দাঁড়ান আমি দেখছি, দেখে আপনাদেরকে বলছি। এদিকে অভিজ্ঞান দত্ত সেখানে চলে যায় আর গিয়ে কম্পাস আর জিৎকে দেখে ফেললে বলে, আমি যেটার ভয় পেয়েছিলাম সেটা হয়েছে। কিন্তু কম্পাস কী করে জানতে পারলো যে এখানে ওর বাবা আছে? হয় আমাদের বাড়ি কেউ বলেছে আর নাহলে অখিলেশের বাড়ি কেউ বলেছে, কিন্তু আমাদের বাড়ি কে বলবে? বৌমা কি বলেছে এ কথাটা? এসব বলে। তখন বলে যে যাক আমাকে দেখতে হবে অন্যদিকে। এদিকে কম্পাস জিজ্ঞাসা করে অভিজিৎ ভৌমিক বলে কেউ এখানে অ্যাডমিশন হয়েছে কিনা, তখন বলে যে দেখছি। অন্যদিকে দেখা যায় যে মোনালিসা ঘর থেকে বেরিয়ে আসছে আর তখন বিহান আসছে। তখন বিহানকে বলে, বিহান কোথায় যাচ্ছ তুমি? তো কলেজে যাচ্ছি। দেখি মেয়েটা ওখানে গিয়ে আবার উল্টাপাল্টা কী করলো, আমার তো মাথা খারাপ করে দিচ্ছে, কোনো জায়গাতে গিয়ে শান্তি নেই। তখন মোনালিসা বলে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, খুব ভাইরাল, আমাকেও ভিডিওটা পাঠিয়েছে, তুমি দেখবে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। তখন মোনালিসা মোবাইলটা বের করতে গেলে অমনি বিহান বলে, না আমার দেখা দরকার নেই, আমি সব দেখেছি। তখন মোনালিসা বলে, আচ্ছা বিহান, আমি যখন কিছু করেছিলাম না, আমাকে রাস্টিকেট করছিল কলেজ থেকে, আর এখন ওকে তুমি রাস্টিকেট করবে না কো, তুমি করো, আমি জানি যে তুমি ওর কে ভালোবাসো না, কিন্তু লোকে তো জানে যে ও তোমার বউতা। কিন্তু শোনো একটা কথা বলি, তুমি লাইভ করো আর বলো ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, ও যা খুশি তাই করছে, এসব বলো। তখন বিহান বলো, শোনো মোনালিসা, কী করতে হবে না করতে হবে সেটা আমি জানি, তোমার কাছ থেকে আমার জ্ঞান নেওয়ার দরকার নেই, এখন আমাকে কলেজ যেতে হবে বলে চলে যায়। এদিকে ওরা চলে গেলে মোনালিসা তখন হাসাহাসি করে আর বলে, গাইজ তোমরা ছিলে বলে কিন্তু এতটা আমি পেরে উঠলাম, কিন্তু এখন ওখানে গিয়ে দেখতে হয় কলেজে ও কম্পাস আর বিহান দুজনেই কিন্তু করে চলে গেছে কলেজে, এখন আমি না গেলে কিন্তু বুঝতে পারবো না কী হতে চলেছে এখানে। অন্যদিকে দেখা যায় যে হসপিটালে অভিজিৎ ভৌমিক শুয়ে আছে আর তখন ডক্টর আর নার্সরা ওকে চিকিৎসা করছে আর ইঞ্জেকশন দিচ্ছে। এদিকে ডক্টর বেরিয়ে আসলে পুলিশে জিজ্ঞাসা করে কী হয়েছে, তো খুব ক্রিটিক্যালি অবস্থা। আর ঠিক তখনই সেখানে অভিজিৎ ভৌমিক চলে আসে আর বলে, সরি অভিজ্ঞান দত্ত চলে আসে আর জিজ্ঞেস করে কী হয়েছে। তখন ও বলে সব কিছু ঠিক আছে স্যার। তখন বলে আপনি এখান থেকে চলে যান। কেন আমি চলে যাব? কারণ পেশেন্ট তো পালাতে পারবে না, আর আপনাকে যদি কেউ দেখে পেশেন্ট পার্টি তাহলে কিন্তু সন্দেহ করবে। অন্যদিকে বলে যে কি রিসেপশনে কম্পাসকে যে না, ওই নামে কেউ এখানে অ্যাডমিশন হয়নি। তখন কম্পাস বারবার করে বলে আমি বলছি এখানে হয়েছে, আমি জানি, ভুল খবর আমি পাইনি খো। তখন একটা ডক্টর আসলে বলে কী হয়েছে এখানে? তখন কম্পাস বলে স্যার আমার বাবা এখানে ভর্তি হয়েছে, একটা জেল থেকে এসেছে। তখন ডক্টরটা মিথ্যা করে বলে যে না, ওই নামে কেউ এখানকার অ্যাডমিশন হয়নি কো, তুমি ভুল খবর পেয়েছো, তাই বলছি এটা হসপিটাল, চিৎকার করার জায়গা না, এখান থেকে চলে যাও। তখন কম্পাসকে যে হাত ধরে নিয়ে গিয়ে বলে, শোন কম্পাস একটা কথা বলি, তাহলে হয়তো আমরা কোনো ভুয়া খবর পেয়েছি। তখন কম্পাস বলে না, কাকিমা কখনো ভুয়া খবর দিতে পারে না, আর আমার বাবার নাম সব কিছু ওই হসপিটালের নাম কী করে বলতে পারে, চল আমরা দেখি অন্য ডিপার্টমেন্টে বলে গান গিয়ে দেখতে চাই।
এদিকে ডক্টরটা এসে অভিজ্ঞান দত্তকে বলে, স্যার ওটা কিন্তু আমি বলে দিয়েছি ওদের বাপ এখানে ভর্তি নেই, কিন্তু আমার যতটা মনে হচ্ছে ওরা কিন্তু গাইনোলজির দিকে গেল, কিন্তু ওরা কি যায় কিন্তু ওখানে কিন্তু খবর পাবে। এদিকে ডক্টর বেরিয়ে আসে আর অভিজ্ঞান দত্তকে বলে ক্রিটিক্যাল অবস্থা, অপারেশন করতে হবে। তখন বলে ইমিডিয়েটলি অপারেশন করুন, আর যা হোক তাড়াতাড়ি করে কিন্তু অপারেশন করবেন। তখন ডক্টর বলে তাড়াতাড়ি করে কি এরকম অপারেশন করা হয়, আপনি বলুন। অন্যদিকে বিহান কলেজে যায় আর কম্পাসের বন্ধুকে জিজ্ঞেস করে কম্পাস আসেনি? তখন বলে না তো স্যার আসেনি আজকে। তখন বিহান বলে আসেনি মানে তুমি মিথ্যে বলছো কেন? ওরা দুজনে সাড়ে আটটার সময় তো ঢুকেছে জিৎ আর কম্পাস, আর তোমরা বলছো আসেনি? আমি একদম সিসিটিভি ক্যামেরাতে আমি দেখেছি যে ওরা দুজনে ঢুকেছে, তুমি এসব কী বলছো? তখন ওইসব বকাবকি করে বিহান চলে যায়। আর তখন ওরা একটা বন্ধু আসলে বলে স্যার একটু রেগে গেছে মনে হচ্ছে আজকে কম্পাসের প্রতি, কিন্তু কী হয়েছে এমন যে কম্পাসকে এভাবে বকাবকি করছে? তখনই ঠিক ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা আলোচনা করে আর বলে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, নাহলে কি এমনি এমনি বিহান স্যার বকাবকি করছে? ঠিক বিহান সেখান থেকে চলে গেল, অমনি কম্পাসের একটা বন্ধু আসে আর ছুটে এসে ওদেরকে দেখায়, এই দেখ একটা ভিডিও ভাইরাল হয়েছে, ছি ছি দেখ কী হয়েছে। তখন ভিডিওটা ওরা দেখে আর বলে এটা কি, তাহলে কি ওরা সত্যি সম্পর্কে জড়িয়েছে? আর বিহান স্যারের তো বউ, ও ওরকম একটা ছেলের সঙ্গে সম্পর্কে জড়াবে? না না, এটা কিছুতেই হতে পারে না খো। তখন ওরা বলে তাই জন্যই মনে হয় বিহান স্যার এভাবে রাগারাগি করেছে। ঠিক তখন মোনালিসা সেখানে আসে আর বলে ঠিক কি দেখলে তোমার বন্ধু ভাইরাল হয়ে গেছে তো রাতারাতি, ওরকম একটা বন্ধুর সম্পর্কে জানতে আর কথা বলতে লজ্জা করছে না গো? শোনো একটা কথা বলি, হ্যাঁ, নিজেদের কেরিয়ার নিজেরা গুছাও, কম্পাসের সঙ্গে কম্পাস কম্পাস করলে না তোমাদেরকেও কিন্তু বিহান ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তাই বলছি নিজেরা পড়াশোনা করতে ব্যস্ত থাকো। অন্যদিকে দেখা যায় যে কম্পাস আর জিৎ হন্যে হয়ে ওর বাবাকে খুঁজতে থাকে। তখন আর একটা ডিপার্টমেন্টে আসলে জিজ্ঞাসা করে, তখন ওই মেয়েটাও বলে না এ নামে কেউ এখানকার অ্যাডমিশন হয়নি। তখন কম্পাস বলছে আপনি একটু ভালো করে দেখুন। তখন দেখে নার্সটা বলে না ম্যাডাম আমি বলছি তো ওই নামে এখানকার কেউ অ্যাডমিশন হয়নি। তখন জিৎ কম্পাসকে বলে শোন তোর কাকিমা বললো না এখানে অভিজ্ঞান দত্ত আসবে, তাহলে ওকে একবার আমরা চাপ দিলেই তো হয়। তখন জিতের হাত ধরে টেনে নিয়ে অন্যদিকে চলে যায়। এদিকে বিহান ঘরে গিয়ে মন খারাপ করে থাকে আর নিজেকে অস্থিরতা করে তোলে। আর তখন মনে মনে বলে আমার কেন এতটা খারাপ লাগছে, আমি তো জানি যে তুমিও তো জানো যে আমি মোনালিসার সঙ্গে সম্পর্ক আছে, তাহলে আজ তুমি এরকম একটা সম্পর্কে জড়ালে আমার কেন খারাপ লাগছে? তখন মোনালিসা চুপি চুপি কথাগুলো শুনে আর বলে আমি জানি তো তোমার খারাপ লাগবে, আর তার জন্যই তো আমি এই ব্যবস্থাটা করেছি, আর যতটুকু তোমার সফট কর্নার ছিল ওর প্রতি একটু, সেটাও আজকের পর থেকে আর থাকবে না কো, সেই ব্যবস্থা আমি করছি। তখন মোনালিসা ঘর থেকে বেরিয়ে আসে আর একটা বন্ধুকে ফোন করলে বলে শোন তোরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় একদম ভিডিওটা ছড়িয়ে দে, যাতে ও আর এখানে মুখ দেখাতে না পারে, আর ওকে যেন বাড়িতেও কেউ জায়গা না দেয়, কলেজ থেকে জানে বিহান ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, তারপর আমি দেখছি।
তখন বলে, কিন্তু জিৎ আর কম্পাস কোথায় গেল? দাদু তো বলেছিল ওদেরকে চোখে চোখে রাখতে, আমি তো ওদেরকে দেখতে পাচ্ছি না। অন্যদিকে দেখা যায় যে কম্পাস জিতকে বলে, শোন, অভিজ্ঞান দত্ত না ধরন্ত লোক, ওকে আমরা জিজ্ঞাসা করলে ও বলে দেবে, ও কিছুতেই বলবে না কো। তার থেকে একটা কাজ কর, তুই ওদিকটা দেখ আর আমি এদিকটা দেখছি। তাই বলে সেখান থেকে চলে যায় জিৎ। আর তখন কম্পাস দাঁড়িয়ে থাকলে বিহান ফোন করলে কম্পাস বলে, যে খবরটা সবার আগে আপনাকে দেওয়া উচিত, আপনাকে আমার পাশে পাওয়া উচিত, কিন্তু আপনি তো সেই অবস্থাতেই নেন, আপনি তো আমাদের সম্পর্কটাই সেরকম নয়। তখন বিহানের ফোনটা ধরলে কম্পাস তবুও বলতে গেলে বিহান কম্পাসকে আগে বকাবকি করতে পারে, ছি কম্পাস, তুমি কোথায় আছো? আমার কলেজে বদনাম করে দিয়ে এখন তুমি আর জিৎ ঘুরতে গিয়েছো, তোমার লজ্জা করে না খুব? তখন বলে, কি বলছেন আপনি এসব, আমাকে উল্টে পাল্টে অ্যালিগেশন কেন দিচ্ছেন? তখন বলে, উল্টে পাল্টে অ্যালিগেশন দিচ্ছি? হ্যাঁ, রাত বিরেতে তোমরা কোথায় কী করে বেড়াও, একবারও নিজের কথাটা ভাবলে না? তুমি আমার বউ হয়েছো, এটাই তোমার জন্য যথেষ্ট ছিল নাকি? তার মধ্যে তুমি ওই ছেলেটার সঙ্গে তুমি সম্পর্কে জড়িয়েছো। তখন বলে, শোনো, তোমার জন্যে কিন্তু ওই ছেলেটার ভবিষ্যৎটা নষ্ট হচ্ছে, তোমাকে তো আমি কলেজ থেকে রাস্টিকেট করবোই, মাও আটকাতে পারবে না, আর তার সঙ্গে কিন্তু জিতকেও আমি কলেজ থেকে রাস্টিকেট করব। তখন কম্পাস বলে, আমার জন্যে কেন ওর জীবনটা আপনি নষ্ট করবেন? শোনেন, আমাদের বাড়ির ঝামেলা কিন্তু আপনি কলেজে নিয়ে আসবেন না। তখন বিহান বলে, এটা কলেজেরই ঝামেলা। তখন কম্পাস বলে, শুনুন, আমি আমার বাবাকে খুঁজতে একটা ডিস্ট্রিক্ট হসপিটালে এসেছি, জেল থেকে আমার বাবাকে এখানেই নিয়ে এসেছে, আর সেটা বলার জন্য আপনার ফোনটা আমি তাড়াহুড়া করে ধরলাম, আর আপনি আমাকে উল্টোপাল্টা কথা আপনি শুনিয়ে দিচ্ছেন। তখন বিহান বলে, ছি কম্পাস ছি, আবারও এখানে বাবাকে নিয়ে মিথ্যা কথা বলছো, তোমরা দুজনে কোথায় ঘুরতে গিয়েছো আর তোমরা এখন হসপিটালে আছো? তখন কম্পাস বলে, যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি একবার ডিস্ট্রিক্ট হসপিটালে চলে আসুন, তাহলে আপনি দেখতে পাবেন। অন্যদিকে দেখা যায় যে অভিষেক অভিজিৎ ভৌমিকের অপারেশন হচ্ছে, আর তখন ডক্টর আসে, আর এখানে পুলিশ এসে তখন অভিজ্ঞান দত্তকে বলে, আমি সিসিটিভি ক্যামেরা দেখলাম, মেয়ে দুটো গিয়েছিল ওইদিকে, কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে এসেছে, কিন্তু ওখান থেকে এখনও কিন্তু ওরা হসপিটাল থেকে বেরোয়নি কো। ঠিক ডক্টর তখন আসলেন, অভিজ্ঞান দত্ত বলে, অপারেশনটা হয়ে গেছে তো? হ্যাঁ, তাহলে এখনই আপনি একটা ম্যান্ডেবল অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন। তখন অভিজ্ঞান দত্ত বলে, করুন, আপনাকে তো বলেছি আপনার সঙ্গে ডিল হয়ে গেছে, আপনার যত টাকা লাগবে আমি দিয়ে দেবো। তখন ডক্টর বলে, সে ঠিক আছে, কিন্তু কোথায় পাবো? কিন্তু একটা বড় গাড়ি দিচ্ছি আপনাদের, হবে তো? তখন বলে, হ্যাঁ হবে, আর আপনি ডক্টরের ব্যবস্থা করবেন। এদিকে দেখা যায় যে জিৎ ছুটে আসে কম্পাসের কাছে, আর কম্পাসকে এসে বলে, কম্পাস দেখ, এই দেখ, এই ভিডিওটা কে করলো আর এটা কেনই বা করলো? তখন বিহান বল সরি তখন কম্পাস বলে, এই জন্যই বিহান স্যার আমার প্রতি রেগে গেছিলো, আমি এতক্ষণে কেন বুঝতে পারলাম কেন আমার প্রতি রেগে গেছিলো। তখন কম্পাস জিতকে বলছে, জানিস আমাদের দুজনকে কলেজ থেকে রাস্টিকেট করে দেবো বলেছে। তখন জিৎ বলছে, কী বলছিস তুই? তো হ্যাঁ, তুই চিন্তা করিস না জিৎ, আমি তোকে প্রমিস করছি তোকে ওই কলেজ থেকে কেউ বের করতে পারবে না, শুধু আমাকে একটু হেল্প কর প্লিজ, আমার বাবাকে খুঁজে দে। তখন বলে, আচ্ছা ঠিক আছে আমি খুঁজছি। তখন জিতকে বলে, তুই এদিকটা খোঁজ, আমি এদিকটা খুঁজতে যাচ্ছি। তখন বলে ঠিক আছে। এদিকে বিহান বারবার ভাবতে থাকে ও কম্পাসের কথাটা, যে ও তো বলো ডিস্ট্রিক্ট হসপিটালে আছে। তখন বিহান ওখান থেকে ছুটে বেরিয়ে চলে যায়, আর মনালিসা তখন ভাবতে থাকে যে এর আবার কী হলো, এ আবার কোথায় যাচ্ছে এদিকে এসব।
তো আগামী পর্বে দেখতে পাবেন যে অভিজ্ঞান দত্ত অভিজিৎ ভৌমিককে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কম্পাস কি দেখতে পাবে ওর বাবাকে খুঁজে কি বের করতে পারবে? তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় যদি ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান সেটাও আমাকে বলবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব।